সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে, তোমাদের বাকি মূল্যায়নগুলো আবার কবে অনুষ্ঠিত হবে, অনলাইনে ক্লাস বা মূল্যায়ন অনুষ্ঠিত হবে কিনা, তিন আগস্টের মূল্যায়ন হবে কিনা, এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা অনেকেই জানতে চাচ্ছিলে এই প্রশ্নগুলোর উত্তর, তাই এই ভিডিওটি করা। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, চাইলে সাবস্ক্রাইব করতে পারো এরকম আরও ভিডিও পেতে। এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার আগে আমরা একটি প্রতিবেদন পড়ে নেই। শিক্ষা প্রতিষ্ঠান খোলার বিষয়ে যা জানালেন মন্ত্রী নওফেল। মঙ্গলবার অর্থাৎ তিরিশ জুলাই সন্ধ্যায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাত মন্ত্রী, চার সচিব ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শীর্ষ কর্মকর্তারা বৈঠকে বসেন। বৈঠক শেষে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল বলেন, আমরা ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠান খুলতে চাই। শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রশ্নে আমরা বারবার বলছি, জননিরাপত্তা সর্বাগ্রে। জননিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে আমরা সকল কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আমরা ধাপে ধাপে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলতে চাই। প্রাথমিক শিক্ষার জন্য আমরা যে বিদ্যালয়গুলো আছে এবং মাধ্যমিক বিদ্যালয়গুলো আছে সেগুলো নিরাপত্তা ঝুঁকি নিরূপণের মাধ্যমে নির্ধারণ করা হবে। এই মুহূর্তে আমরা প্রতিদিন নিরাপত্তা ঝুঁকি নিরূপণ করছি। এগুলো বিবেচনায় নিয়েই আমরা যথাসময়ে জানিয়ে দেব। তবে কবে থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তারিখ জানাননি তিনি। অনলাইনে ক্লাসের শুরুর বিষয়ে শিক্ষামন্ত্রী বলেন, ইন্টারনেট যেহেতু সচল হয়েছে সেহেতু আমরা এই বিষয়টি বিবেচনায় নেব। আমরা বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে ইতোমধ্যে আলোচনা করেছি। বেসরকারি কিছু বিশ্ববিদ্যালয় এ বিষয়ে সম্ভাব্যতা যাচাই করছে, সেটা আমরা যথাসময়ে জানিয়ে দেব। আর এইচএসসি পরীক্ষা কখন হবে সেটাও আমরা যথাসময়ে জানিয়ে দেব। আশা করি তোমরা প্রতিবেদনটা ভালোভাবে বুঝতে পেরেছ। চলো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আলোচনা করি। শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে? শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে এখনও নির্দিষ্ট কোনো তারিখ জানানো হয়নি। এই সপ্তাহে শিক্ষা প্রতিষ্ঠান খোলার কোনো সম্ভাবনা নেই বললেই চলে, কারণ এখনও দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়নি। তাই বলা চলে এই সপ্তাহে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না, পরের সপ্তাহে হয়তো খুলতে পারে।
মূল্যায়নগুলো কবে আবার অনুষ্ঠিত হবে? শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হলেই তোমাদের মূল্যায়ন অনুষ্ঠিত হবে। অনলাইনে ক্লাস বা মূল্যায়ন হবে কিনা, যেহেতু ইন্টারনেট সেবা চালু হয়েছে তাই বলা চলে অনলাইনে ক্লাস বা মূল্যায়ন চালু হতে পারে। যেহেতু মন্ত্রী বলেছেন তিনি সকলের সাথে আলোচনা করছেন এ বিষয়ে, তাই এই বিষয়টা কিন্তু হতে পারে। তিন আগস্টের মূল্যায়ন হবে কিনা, যেহেতু এই সপ্তাহে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে না তাই বলা চলে তিন আগস্টের মূল্যায়নও হবে না তোমাদের, এবং তিন আগস্টের মূল্যায়ন এবং বাকি মূল্যায়নগুলো কবে অনুষ্ঠিত হবে তার একটি রুটিন প্রকাশিত হবে পরবর্তীতে, সেই অনুযায়ী তোমাদের মূল্যায়নগুলো অনুষ্ঠিত হবে। আর এই কথাটিও মাথায় রেখো, তোমাদের মূল্যায়নগুলো কিন্তু বাতিল হয়ে যাবে না, তোমাদের মূল্যায়নগুলো কিন্তু অবশ্যই অনুষ্ঠিত হবে। তাই তোমরা মূল্যায়নের প্রস্তুতি নিতে থাকো এবং মূল্যায়নের প্রস্তুতির ওপর আমাদের চ্যানেলে অনেক ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে সেগুলোর সাহায্য নিতে পারো। আজকে এই পর্যন্তই ছিল। যদি এরকম আরও অসংখ্য ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে চাইলে সাবস্ক্রাইব করতে পারো, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফেজ।